চা তৈরি করার আগেই মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি খুব সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা কিনা তৈরি করতে মাত্র 10 মিনিটেরও কম সময় লাগবে আর উপকরণগুলো আমাদের সকলের হাতের কাছেই থাকবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ফ্রিজের ডিম হলে কিন্তু অবশ্যই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখন আমি অ্যাড করছি 1/3 কাপ চিনি। এরপর ফ্লেভারের জন্য অ্যাড করে দিব কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে কিন্তু এই পর্যায়ে লেবুর রস অ্যাড করতে পারেন। আমি কিন্তু এখানে চিনিটা আস্তই ব্যবহার করেছি, অনেকে গুঁড়ো করে ব্যবহার করে, তবে আমার কাছে সেটার কোনো প্রয়োজন মনে হয় না, কারণ ডিমের সাথে কিন্তু চিনিটাকে আমরা খুব সুন্দর করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। খুব দ্রুতই কিন্তু চিনিটা মেল্ট হয়ে যাবে আর একটা ফোমি ফোমি ভাব চলে আসবে। তো যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কাজটা করতে হবে। এরপর আমরা এখানে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। শুকনো উপকরণগুলো যদি একটু চেলে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়। তাই একটা চালনির সাহায্যে আমি 1 কাপ আটা, মানে প্যাকেটের আটা, খুব ভালো করে চেলে নিচ্ছি। আটাটা চেলে নিলে কিন্তু আটার ভেতরে যে দলা দলাগুলো থাকে সেটা খুব সহজেই আলাদা করা যায়। আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে আটাটা যেহেতু সবার বাসায় অ্যাভেলেবেল থাকে তাই আমি চেষ্টা করেছি আটা দিয়েই এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এরপর আমি এখানে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন। এবার হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ডিম, চিনি আর গুঁড়া দুধের একটা মিশ্রণ, তাই একটু আঠালো হবে, এটাই স্বাভাবিক। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে করে এর ভেতর কোনো রকম দলা পেকে না থাকে। তো খুব বেশি স্টিকি মনে হলে কিন্তু আপনারা ঘাবড়ে যাবেন না, কিছুক্ষণ পর কিন্তু এটা অনেকটাই স্টিকি কমে যায়। এবার আমি আমার হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি আর একটা মেজারমেন্ট টেবিল চামচ নিয়েছি। চামচ দিয়ে মেপে মেপে আজকের কেকগুলো আমি তৈরি করে নিব। এবার হাতের সাহায্যে আমি কেকগুলোকে গোল করে শেপ দিয়ে নিব। এই তো কেকগুলো আমি এইরকম শেপ দিয়ে বানিয়ে নিব। তো একটা বানিয়ে আমি দেখালাম, একটা একটা করে কেক বানিয়ে আমি সরাসরি তেলে ভেজে নিব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল আমি হালকা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম থাকতেই একটা একটা কেক বানিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি একদমই লো ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে কিন্তু কেকগুলোকে ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আমি একে একে সবগুলো কেক তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন ধীরে ধীরে কিন্তু কেকের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে আর কেকগুলো কিন্তু দেখবেন আস্তে আস্তে উপরের দিকে ভেসে উঠছে।
এই পর্যায়ে কিন্তু কেকগুলোকে উল্টে দিতে হবে। এগুলোকে ভাজার সময় কিন্তু কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে ভাজতে হবে আর অল্প আঁচে ভাজতে হবে যাতে পিঠাগুলো উপরের দিকে ভেসে ওঠে। কেকগুলোকে কিন্তু আমি এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর যেহেতু এটা তেলে ভাজা কেক, অনেকেই ভাবতে পারেন এটার ভেতরে অনেক বেশি তেল টেনে নিবে, কিন্তু না, এই পিঠাটা কিন্তু অনেক বেশি তেলে ভাজা হলেও এর ভেতরে একটুও তেল প্রবেশ করবে না। তো আমি উল্টে পাল্টে কেকগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আমার কেকগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আমি সবগুলো কেক উঠিয়ে নিচ্ছি। ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটি খুবই পছন্দ করবে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন, অথবা অতিথি আপ্যায়নেও খুব জলদি এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।